সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো 30 নম্বর পৃষ্ঠা। তো এখন আমরা এখান থেকে কি বলি, দেখো কি করা যায়। তো খেয়াল করো এখানে বলা হয়েছে, চলো এবার আমরা শারীরিক ফিটনেসের আরো কিছু উপায় ও উপকারিতা জেনে নেই। দেখো দম বৃদ্ধি ব্যায়াম। তো এখানে বেশ কিছু চিত্র তোমরা লক্ষ্য করতেছ, এগুলো হলো তোমার দম বৃদ্ধি করার যে ব্যায়াম সেগুলো তুলনামূলকভাবে দম আমার বৃদ্ধি পায়, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে এই দম বৃদ্ধি বা দম বৃদ্ধি করার যে ব্যায়ামগুলো, এগুলোর উপকারিতা কি কি সেটা তোমাকে এই বক্সে লিখতে হবে। তো চলো আমরা এর উপকারিতা বক্সে দেখে আসি। তো দেখো আমি দিয়েছি দম বৃদ্ধি ব্যায়াম, তো এটার উপকারিতা কি? দেখো দম বৃদ্ধির ব্যায়ামের যে উপকারিতা আজ রয়েছে তা নিম্নে উল্লেখ করা হলো। তো প্রথমে কি দিয়েছি দেখো, শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়, রক্ত দূষণমুক্ত করে, এখানে করে হবে, একটুখানি মিস্টেক হয়েছে। তারপরে দেখো রক্ত চলাচল স্বাভাবিক রাখে, শরীরে যথাযথ অক্সিজেন স্তর থাকে, ফুসফুস শক্তিশালী হয়, শরীরের ভেতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ ও স্বাভাবিক রাখে, ঘুম ভালো হয়, শরীর সহজেই রিল্যাক্সড হয়, মানসিক চাপ ও টেনশন দূর হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানকার যে কাজটা ছিল সেটা বুঝতে পেরেছ। দেখো নিচে আরো একটা রয়ে গেছে, এটা তোমরা দিতে পারো। দেখো বলা হচ্ছে মেজাজ ফুরফুরে থাকে, ঠিক আছে, এটা তোমরা অ্যাডজাস্ট করতে পারো এটার সাথে। এবার দেখো এরপরে আমাকে 32 নম্বর যে পৃষ্ঠা, সেখানে বলা হয়েছে শক্তি বৃদ্ধির ব্যায়াম। শক্তি, আমাদের যে শক্তি রয়েছে সেটা বৃদ্ধি করতে কোন কোন ব্যায়াম করা প্রয়োজন। তো এখানে তোমরা খেয়াল করবে এখানে বেশ কিছু চিত্র দেওয়া রয়েছে এবং এই চিত্রের যে ব্যায়ামগুলো দেখানো হয়েছে এই চিত্রের ব্যায়ামগুলোর মাধ্যমে তোমরা শরীরের শক্তি বৃদ্ধি করতে পারবে। তো চলো এটারও উপকারিতা সম্পর্কে আমরা জেনে আসি। দেখো এখানে দিয়েছি শক্তি বৃদ্ধির ব্যায়াম। তো উপকারিতা দেখো, শক্তি বৃদ্ধির ব্যায়ামের যে সকল উপকারিতা রয়েছে তা নিম্নে উল্লেখ করা হলো। এক নম্বরে দেখো মাংসপেশি গঠনে সাহায্য করে, রক্ত চলাচল বৃদ্ধি করে, রক্তে চর্বির পরিমাণ কমায়, হাড়ের গঠন শক্ত ও মজবুত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের শক্তি ও ভারসাম্য বৃদ্ধি পায়, হৃৎপিণ্ডের কার্যকারিতা বৃদ্ধি পায়, শরীরের ভেতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ ও স্বাভাবিক রাখে, দেহের বাড়তি ওজন কমায়, ঘুম ভালো হয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা 32 নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো ছিল সেটা তোমরা বুঝতে পেরেছো খুব সহজেই এবং নোট করতে পেরেছো। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।